আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যদি আপনারা কেউ স্বপ্নে আপনার অবস্থার বা আপনার কোনো কাজের অগ্রগতি হতে দেখেন, অগ্রগতি সাধিত হয়েছে এমনটা দেখলেন, তাহলে এই রকম স্বপ্ন, যদি আপনি একজন চাকরিজীবী হন বা আপনি চাকরি তালাশ করছেন, তাহলে চাকরি পাবেন, সফল হবেন। আপনি যদি চাকরিতে থাকেন তাহলে চাকরিতে আপনার উন্নতি হবে। যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে ব্যবসায় আপনার সফলতা আসবে। যদি আপনি কোনো মামলা মোকদ্দমার সাথে জড়িয়ে থাকেন, আপনি যদি আপনার অবস্থার অগ্রগতি হতে দেখেন বা কোনো কাজের অগ্রগতি হতে দেখেন, তাহলে আপনি মামলায় জয়ী লাভ করতে পারবেন। যদি আপনার শত্রু থাকে, আপনার দুশ্মন থাকে, আপনার কাজের অগ্রগতি হতে দেখা মানে আপনি দুশ্মনদের উপর, শত্রুর উপর বিজয় লাভ করবেন, এই লক্ষণ বুঝতে হবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যদি কেউ প্রেম ভালোবাসায় জড়িয়ে থাকে, এরকমটা ভালো নয়। তবে কেউ যদি বৈধ উদ্দেশ্যে এমনটা করে থাকেন, তিনি যদি তার কাজের অগ্রগতি হতে দেখেন, অবস্থার উন্নতি হতে দেখেন, তাহলে তিনি তার প্রেমে সফল হবেন, মানে বিয়ে পর্যন্ত সম্পর্কটা গড়াবে। তো দর্শক, ইসলামে বিয়ের আগে প্রেম ভালোবাসা বৈধ করে না, বরঞ্চ বিয়ের পরে প্রেম ভালোবাসা ইসলামে পবিত্র সম্পর্ক এবং একটি মহৎ সম্পর্ক, এর দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যায়। দর্শক, যদি কোনো ব্যক্তি বিবাহিত হন, স্বামী হোক বা স্ত্রী, যদি কাজের উন্নতি দেখেন, অগ্রগতি দেখেন, তাহলে তাদের সাংসারিক জীবনটা সুখের হবে, তাদের সাংসারিক জীবনটা অনেক শান্তির হবে। সাংসারিক জীবনে ঝগড়াঝাটি থাকলে মিটে যাবে। যদি একজন আরেকজনের সাথে ভুল বোঝাবুঝি হয়, ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে, মনোমালিন্যতা থাকলে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের সম্পর্ক ভালোবাসা অনেক গভীর হবে। দর্শক, কেউ যদি সন্তানকে নিয়ে পেরেশানিতে থাকে, যে সন্তান তাকে কষ্ট দেয়, তার অবাধ্য, তিনি যদি তার কাজের অগ্রগতি দেখেন তাহলে সন্তান বাধ্য হবে, মা বাবার কথা শুনবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, মোট কথা ভালো বিষয়। স্বপ্নে যদি আপনি আপনার অবস্থার উন্নতি দেখেন, অগ্রগতি দেখেন, বা আপনি কাজের যদি অগ্রগতি দেখেন, তাহলে আপনার জীবনে সুখের সংবাদ আসছে, এটাই বুঝতে হবে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।